আর আজ সকাল সকাল হতে চলেছে অনেক কিছু। আজ হচ্ছে আমার মেজো বোনের বিবাহবার্ষিকী। তো মানে কি বলি, এত ভালো লাগছে না আজকের দিনটা, যে দেখো দু দুটো বিয়ে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে দু দুটো রিসেপশন, দু দুটো বিয়ে।
তুমি আমাদের জন্য আজ
এক আমার ভাইয়ের আজকে রিসেপশন, আর এক হচ্ছে আমার বোনের আজকে বিবাহবার্ষিকী। তো সবাই আপনারা ওকে আশীর্বাদ করুন, ভালো থাকে, সুস্থ থাকে, দিন যেন খুব ভালোভাবে কেটে যায়। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, দিন যেন খুবই ভালো যায়। তো সবাইকে গুড মর্নিং। আমরা অনেকক্ষণ উঠেছি, আমার কাল থেকে প্রচুর হাতে ব্যথা, তাই উঠতে পারিনি ভোরবেলায়, আমার একদম হাত উঠছে না।
হাত উঠছে না।
তো বসো বসো। আজকে বিবাহবার্ষিকী বাবা করলি বলো? ওই যে আমার বাবা কোন ভোর থেকে উঠে। আর ভাইয়ের বিয়ের সাথে সাথে আজ হচ্ছে আমার বোনের বিবাহবার্ষিকী। আজকের দিনে আমার বোনের বিয়ে হয়েছিল। বাবা যাচ্ছিলেন ছাদে, শুনতে পেয়েছে যে আজকে তার মেজো মেয়ের বিবাহবার্ষিকী, ছাদ থেকে ছুটে এসছে, তাকে আশীর্বাদ দিল। আর ওই দিক দিয়ে আমার সেজো পিসিও শুনতে পেয়েছে যে আজকে আমার বোনের হচ্ছে বিবাহবার্ষিকী। কেউ জানে না, অথচ জানে সবাই, ভুলে গেছে। সময়ের সাথে সাথে মানুষ অনেক কিছুই ভুলে যায়। তো যাই হোক, মনে এলো সবারই। আর দাদাভাই হয়ে গেছে ঠান্ডাতে জব্দ। কদিন ধরে এত ঠান্ডা পড়েছে বন্ধু, কিছু বলার আর নেই। তো চলো দেখো আজকের ব্লগটা। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলে এলাম ভেতরে, আর এখানে দাদাভাই বসে গেছে চা খাবে বলে। তো দেখো শালিতে চা দিয়েছে, চা খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো কত বড় মাছ, আজকে হচ্ছে বউ ভাত। তো মাছ এসেছে প্রচুর, দেখাবো একটু পরে। তো দেখো কত বড়।
ওজনের সমান।
হ্যাঁ হ্যাঁ, আমার বিয়েতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পান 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 লাগানো, টিপ লাগানো।
পিঙ্কির ইয়াতে নিয়ে এসেছিল
দেখো কত বড় মাছটা। ধর খুলে নেবো, ও নাই পারি। সামনে থেকে মাছ দেখাবো। সকাল সকাল মাছের যাত্রা করুন। দেখুন কত মাছ এসছে আমাদের। এই যে এইদিকে এসো, যে মাছ চলে
দেখি একটু
আর 60 কেজি নিয়ে নিলাম, 60 কেজি ধর, 60 কেজি 300 কত বটে, সবগুলো একটু বেশি।
এসছে। আরো মাছ এখানে নামছে। আমি আবার এত বড় মাছ দেখে ওদেরকে জিজ্ঞেস করছি যে মাছগুলোর মধ্যে ডিম হবে কি না। তো বললো এখন তো ডিম হবে না, কিন্তু প্রচুর তেল হবে। তো মাছগুলো এক এক করে নামানো হলো। কাজ পাট শুরু হচ্ছে। চায়ের কাপ দেখুন ধোয়া হয়ে গেছে। চলো আমার পিসের সঙ্গে দেখাবো আজকে তোমাদেরকে উপর কোঠা। কারা কারা দেখেছেন জানাবেন কমেন্টে। তো আমার পিসির পুরনো বাড়িতে একটা উপর কোঠা বলে আছে, তো ওই উপর কোঠাটা দেখাবো। চলো। আমার বোনের বড় মেয়েকে বললাম যে বাবু একটু উপর থেকে ভিডিও করে নিয়ে আসবি। ওকে দিলাম ভিডিও ক্যামেরাটা, মানে আমার মোবাইলটা।
আর দিয়ে পরে দেখো ও একটু করে নিয়ে এসছে। তো এটা হচ্ছে উপর কোঠা, এর মধ্যে আগে দেখেছিলাম পিসিরা ধান রাখতো বা জিনিসপত্র কিছু উঠিয়ে রাখতো। তো চলো চলে যাব নিচে, বাচ্চা মেয়ে।
তো পুরো উপরে কোঠাটা একটু দেখালাম, কোঠা ঘরটা। তো এখন কি হচ্ছে ব্যাপার যে এটা পুরনো, অনেক পুরনো বাড়ি, পিসি এটাকে খুললো আমাদেরকে শুধু দেখাবার জন্য, কখনো কখনো মাঝে মাঝে পরিষ্কার করে আবার লাগিয়ে দেওয়া হয়। তো উপরে কোঠা ঘরটা দেখিয়ে দিলাম। এই যে আমার পিসি সকাল সকাল বসে গল্প করছে বৌমার সাথে, সেজে পিসি কোলে নিয়েছে মেয়েকে, দেখুন।
তো চলো বন্ধুরা, এরপর খেয়ে নেব চা। চা গরম বসিয়ে দিয়েছি বোন, দিয়ে দিয়েছে হাতে চা।
শ্বশুর জামাইতে সকাল থেকে খুনসুটি তৈরি হয়ে গেছে। বাবা এখানে জামা প্যান্ট চেঞ্জ করে পয়সাগুলো রাখছিল টেবিলে, ওর মধ্যে রিয়াকশনটা।
চলো তোমাদেরকে একটু বুঝিয়ে বলি, এখানে বাবা জামাগুলো কাচতে দেবে বলে, কাজের যে বউটা এসছে ওকে দিবে কাচতে বলে নিজের পয়সা টয়সা জামা কাপড় যা ছিল সব টেবিলের মধ্যে রেখেছে। আর দাদা ভাইয়ের তো নিয়ম হচ্ছে সবার পিছনে লাগা, তো এখানে পয়সাগুলো কী করেছে নিয়ে নিয়েছে। আর নিয়ে নিয়েছে তো বাবা যখন এসেছে জামা প্যান্টগুলো দিয়ে যখন খুঁজছে যে পয়সা কোথায় গেল, আর আমরা সবাই এখানে বসে আছি, তোমার দাদা মজা করে পয়সাগুলো নিজের পকেটে রেখে নিয়েছে। বাবা তো খোঁজাখুঁজি করছে, তারপরে দেখো পয়সাগুলো বার করে দিয়েছে। তো তোমাদেরকে আওয়াজটা দিলাম না, সবাই মিলে একসাথে কথা বলছিল তো তাই দেওয়া গেল না। তো দেখো এ হচ্ছে শ্বশুর আর জামাই।
যেটা কুকুরটা দেখুন, এর নাম হচ্ছে মুন্নি, ভাইয়ের নাম রেখেছে মুন্নি। খুব শখ, কিন্তু পিসাবাবু পারমিশন দিচ্ছে না তাকে একটা ডগি রাখার, বুঝেছেন? পিসাবাবু বলছে তুই ডগি আনলে আমি ছেড়ে দেবো বাইরে তোকে। তো বেচারা এখন একেই রেখেছে, আর এ প্রত্যেক দিন আসে একবার করে করে দেখাশোনা করে করে যায় পিসিকে।
আর বন্ধুরা কি বলি তোমাদেরকে, ঘরে তো আমার মনই টিকছে না, পিসিদের পাড়াটা এত ভালো লাগছে, বাইরে দুয়ারটা, তো ওখানে বারবার করে আমরা সবাই চলে এসেছি। যা শীতকালে রোদ এসছে তো ওখানেই এসছে। আর দেখো এখানে বাচ্চার সাথে একটু বাচ্চা হয়ে গেলাম, বোনের মেয়েরা এত ভালো।
কাল থাকতে আমার পিসি গাছটা খুঁজে বেড়াচ্ছে, কিন্তু এখনো অবধি গাছটা আর পাওয়া গেল না। দেখুন কোন ভোরে উঠেছে, উঠে ও একটা কি আয়ুর্বেদিক গাছ নাকি, হ্যাঁ জড়িবুটি গাছ একটা খুঁজে বেড়াচ্ছে, কিন্তু পেলো না। খুব উপকারী একটা গাছ। তো আমার পিসিকে কাল আমি বলেছিলাম যে
এখানে ননদ আর বৌদি মিলে গল্প করছে। আর দেখো গল্প করতে করতে আমি আওয়াজটা দিলাম না, কেন কখন কি এরা বলে ফেলবে তার নাই ঠিকানা, যার কারণে আমাকে আওয়াজটা দিতে হলো। তো চলো আমার ছোট পিসিকেও দেখো আমার মা মজা করছে নিয়ে, এখানে পিসি কিছু নিয়ে যাচ্ছিল হয়তো ঘরে, আর তার সাথেও দেখো মজা করছে দুই পিসি মিলে। তো আমার পিসিরা না জানো তো তোমাদেরকে ব্লগে বলেছি খুব ভালো, সবাই যখন একসঙ্গে জোটে না কি আর বলি। তো দেখো এখানে ধোতরা ফুল নিয়ে এসেছে সেজো পিসি, আর যে পিসিটা আমার মজা করে সে মজা করে বলছে এটা আমি চাপাবো। শেষে বললো আমার বোন যে আজ আমার বিবাহবার্ষিকী, বলে বর মাথায় আমি দেবো, দাও। আর এখানে দেখো বাচ্চারা বাঁশের মধ্যে কত সুন্দর করে ঝুলছে, দেখেছো? দেখো।
রান্নার আয়োজন হচ্ছে এখানে। হ্যাঁ ফুলকপি রোস্ট, ফুলকপি রোস্ট হবে।
দেখো রান্না ফুলকপি হচ্ছে।
আমি এখানে জিজ্ঞেস করলাম কাকুটাকে যে ফুলকপিগুলোকে হলুদ জল করে ভাপিয়ে নিচ্ছ, তো বলছে হ্যাঁ এগুলোকে ভাপিয়ে নিচ্ছি এই কারণে যে পোকামাকড় যা থাকে সেগুলো বেরিয়ে যাবে, আর গন্ধটা না ফুলকপির কীরকম লাগে তার কারণে ওটাকেও বেরিয়ে যাবে, যেই জন্য তা রান্না করার আগে এগুলো করা হচ্ছে।
পিসিদের এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন কত গায়, কত গায় দেখুন।
বলছো না কোথায়? হাপা হাপা হাপা।
নিজস্ব হাপা বলে না এটাকে, যারা যারা জানেন জললি মানে ছোট্ট একটা পন্ডের মতন এটা একটা।
হ্যাঁ, জলরি জলরি।
এই যে এখানে মাছ থাকে প্রচুর, এটা ঘরুয়া, এটা সবাই মিলে মাছ ধরা হয় এখানে, মাছ খাওয়া হয় পুকুরে। এই দেখো কত ছাগল।
বাড়ি ফিরে এসে দেখছি যে দাদাভাই নিয়ে এসেছে ইঞ্জেকশন আর ওষুধ। তো ওষুধটা তো আমার প্রচণ্ড হাতে ব্যথা ছিল, তার জন্য দাদাভাই নিয়ে এসেছে। হাতটা তো আমি তুলতেই পারিনি, যাই এক হাতে ক্যামেরা করে যাচ্ছিলাম আপনাদেরকে দেখাবার জন্য। আর বোনের জন্য নিয়ে এসেছি ইঞ্জেকশন। বোন সেদিনকে রান্না করতে গিয়ে অনেকটাই হাতে কেটে নিয়েছিল, যার কারণে একটা টিটুভ্যাক ইঞ্জেকশন ও জামাইবাবু ওর জন্য নিয়ে এসছে। আর এখানে দেখো পিসি আমাকে খুঁজতে খুঁজতে চলে এসছে ছাদে। তো চলো দেখি কী নিয়ে এসছে পিসি।
বড় কথা। তো বন্ধুরা দেখুন, এইটা আমার পিসি নিয়ে নিয়ে জোগাড় করে নিয়ে এলো। এটা দেখুন আপনাদেরকে দেখাবার জন্য শুধু।
এইটা বেগুন বলে দে, বেগুন পাতা, এই দেখুন তল দিকেও কাঁটা।
বেগুনের মতন পাতা। আচ্ছা,
এইটা হচ্ছে ফুল, এইটা হচ্ছে ফুল।
ও।
এবারে ফলটা ধরবে।
কাপড় এখানে বার করে নিয়েছি।
চলে যাবো এরপর প্যান্ডেলে নাস্তা করার জন্য। তো চলো আমার সাথে প্যান্ডেলে চলে এসেছি।
মুড়ি খাওয়া হচ্ছে এখানে।
দেখো এখানে, আর এখানে দিয়ে দিয়েছে গরম গরম সবজি হারা মটরের, তার সাথে রয়েছে লঙ্কা, শসা, পেঁয়াজ। তো কি সুন্দর লাগছে খেতে মুড়ি মাখা ঘুগনি দিয়ে। চলো খেয়ে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে। আর দেখো আস্তে আস্তে দেখলাম এসেছে।
জিনিস এসছে, এখানে নতুন বউ স্নান টান হয়ে গেছে, আর এখানে নতুন কাপড় পরে দেখুন পায়েস রান্না হচ্ছে। এখনো বাকি আছে, এখনো হয়নি, সব সরঞ্জাম নিয়ে বসে আছে। এখানে মাছ ধোয়া হচ্ছে, আর আমার কাকা এসছে।
চলো ওইদিকে আমার কাকা এসছে, তো কাকাকে একটু প্রণাম করে নেবো, স্নান টান করে আমিও রেডি হয়ে যাবো। তো দেখো এখানে স্নান করে রেডি হয়ে গেছি, বোন আমার চোকারটা লাগিয়ে দিচ্ছে একটু। আর দেখো এই শাড়িটা পরেছি, কীরকম লাগছে বলবে শাড়িটা পরে। তো বিশেষ একটা শাড়ি পরা হয় না, আর আমি এত খুশি না যে এখন এইভাবে সব শাড়িগুলো বেরাচ্ছে। আর এই শাড়িটা দেখো ভালো লাগছে বলবে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তো সবারই স্নান টান হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। বিয়ে বাড়ি বলে কথা, একটু তাড়াতাড়ি স্নান করলে আরও ভালো হতো। তো আমি একটু তোমাদেরকে ঘোরাচ্ছিলাম বলে লেট হয়ে গেছি। তো চলো কি করবে, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করতে হবে তাই না। আর দেখো এখানে নতুন বউ আগে একটা কটনের শাড়ি পরে পায়েসটা রান্না করে নেবে, তারপরেও রেডি হয়ে যাবে সবাইকে প্যান্ডেলে পায়েস দিতে। আর এখানে দেখো আমার পিসিরাও রেডি হয়ে গেছে সবাই। তো আমরা এখানে না থেকে চলে যাব কিছুক্ষণের মধ্যে প্যান্ডেলে।
বৌমা আমাদের রেডি হয়ে গেছে, পায়েস দিবে এরপর।
আর দেখো এখানে প্যাকেট তৈরি হচ্ছে।
পায়েস রান্না হয়ে গেছে, পায়েস করে এরপর সবাইকে খেতে দেবে। এই যে সাজুগুজু করে রেডি। এই যে আমাদের দাদাভাই পাঞ্জাবি পরে।
আর চলো একবার শাশুড়ি মাকে দেখিয়ে দিই, মানে আমার ছোটো পিসিমাকে। এই দেখো ছোটো পিসি আমারও রেডি হয়ে গেছে। তো আমার সেজো পিসি, ছোটো পিসি, আমরা সবাই যাবো প্যান্ডেলে। তো এখানে দুই বোন তুলে নিল একটা ফটো।
তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খেতে বসে গেছে। যাও চলো বন্ধুরা, ভাত, তরকারি, মাছ সবাই খেতে বসেছে।
পাঁচ মিশালি তরকারি,
ভাত, ডাল, পাঁচ মিশালের তরকারি রয়েছে, মাছ, চাটনি, এখানে
মাছ, চাটনি, পায়েস।
পায়েস। কই? তো চলো বন্ধুরা, এখানে কিছু লোক খেতে বসে গেছে, আর আমরা ওইদিকে যাব। আর এখানে হচ্ছে ডেকোরেটর সাজ তৈরি, এখানে ডেকোরেটরের সাজ তৈরি হচ্ছে। চলো এগুলো।
এই যে খেতে বসেছে এখানে আমার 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 কাকু, আমার বাবা বাইরে খাচ্ছে। খাও কাকু, খাও খাও খাও। এই যে আমার বোন খাওয়াচ্ছে বাচ্চাগুলোকে। কে গল্প হচ্ছে, নতুন বউ, মাসি, মা, আমার পিসি, সবাই। বসি। আমাদের জামাই বলছে বোনের, হ্যাঁ আচ্ছা ঠিক।
হ্যাঁ দেখো, আমার ফুচকার কম্পিটিশনটা তুলবে। 110 পিস আমার আছে। বাস।
ফুচকা কম্পিটিশন, কে কটা ফুচকা খাবে সেটাও আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা দেখবেন, পুরো ব্লগটা মিস করবেন না। আর আমাদের জামাই আজকে ফুচকা খাবে, 110 পিস বলেছে। দেখতে থাকবেন বিকেলের ব্লগটা। তো ভাত, এখানে ডাল, মুগের ডাল, মুগের ডাল তো মুগের ডাল খাওয়া হচ্ছে। চলুন আমরা খেয়ে নিই একটু, দাও। বন্ধুরা আমরাও বসে গেছি খেতে। এখানে গরম গরম ভাত, পোস্ত আরও রয়েছে সাথে অনেক কিছু। তো চলো খেয়ে নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর যদি আমার ভিডিওটা তোমাদের একটু ভালো লেগেছে তো প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা যারা নতুন বন্ধু আছেন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সাপোর্ট করলে আমিও আপনাদেরকে সাপোর্ট অবশ্যই করব। আর আমি কদিন ধরেই বন্ধুরা আপনাদেরকে ভাবছি একটা কথা বলবো, তো চলুন বলছি। কথাটা হচ্ছে যে কদিন ধরে দেখছি সাবস্ক্রাইবার দু তিনটে করে বাড়ছেন, আবার কমে যাচ্ছেন, আবার সেই করছেন। তো প্লিজ দয়া করে এরকমটা করবেন না, এতে আপনারও চ্যানেলের ক্ষতি হবে আর আমারও চ্যানেলের ক্ষতি তো হয়েই যাচ্ছে। তো যাতে এরকম না হয়, যদি ভালো লাগে দেখবেন, না ভালো লাগে দেখবেন না।